মিষ্টি কুমড়ার রেসিপি তোমরা তো অনেকভাবে খেয়েছো, আমিও রান্না করেছি, অনেকভাবেই রান্না করেছি, কিন্তু এভাবে আমি আজও এখনও রান্না করি নাই, এই রেসিপিটা আমি করি নাই বন্ধুরা। তাহলে দেখো আজকে রেসিপি এই মিষ্টি কুমড়াটা কীভাবে আমি ভাজা করি। দেখো মিষ্টি কুমড়াটা কেটে ধুয়ে বড় বড় চাক চাক করে নিয়েছি, আরেকটু বড় করে কাটলে আরও ভালো হতো। যাই হোক, হলুদ গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা, এটা দিয়ে আর একটু চিনি দিয়েছি বন্ধুরা। দিয়ে সুন্দর করে মেখে, ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি। রেস্টে রাখার পর বন্ধুরা দেখো, এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি মিষ্টি কুমড়াগুলাকে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। না, মাঝারি আছে আমি এই মিষ্টি কুমড়াটাকে ভেজে নেব। কোনো তেল পানি দেবো না বন্ধুরা, পানি ছাড়া এরকম ভেজে নেব। এরকম ভেজে তোমরা গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবা বন্ধুরা, কত যে মজা হয়, কত যে স্বাদ হয় দেখবা। মিষ্টি কুমড়া অনেক সময় আমার খেতে চায় না কেউ, ভালো লাগে না, তাই যাই হোক আমার মতো এভাবে করে দেখবা, দেখবা কিভাবে সবাই খেয়ে নেয়। বাচ্চারাও পছন্দ খুব, ভাতের সাথে মেখে যদি ওদের দিয়ে দাও ওরা খেয়ে নেবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আর আমার এই রেসিপি দেখো তোমরা, আমার ফলোয়ার খুবই কম আর সাবস্ক্রাইবার কম। তোমরা যদি আমার এই রেসিপিগুলো দেখো তাহলে আমার এগুলো বাড়বে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে দেখতে থাকো আজকে আমার মিষ্টি কুমড়ার রেসিপিটা বন্ধুরা, কিভাবে মিষ্টি কুমড়া ভাজা করি এটা দেখো। এখন বন্ধুরা আমি এটাকে উল্টিয়ে দেব, একটা খুরসুন দিয়ে উল্টিয়ে দেবো। দেখো এভাবে সুন্দর করে উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে আমি তেলের উপরে লাল লাল করে ভেজে নেব। এই রকমের ভাজা দিয়ে তোমাদের মাছ গোস্তর আর কোনো প্রয়োজন হবে না, এটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবা। সবজি অনেকভাবে করা যায় বন্ধুরা, সবজি অনেকভাবে রান্না করা যায়, অনেকভাবে করে খাওয়া যায়। সবজি যে মানুষের শরীরের জন্য কত উপকার, মিষ্টি কুমড়াও মানুষের শরীরের জন্য অনেক উপকার। অনেকে খেতে চায় না, তাকে এভাবে ভাজি করে দিবে, দেখবে অনায়াসে খেয়ে নেবে সবাই। যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা তোমরা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই দেখো বন্ধুরা, এভাবে লাল লাল করে ভেজে নেবে। আমি আর একটা চুলায় কড়াই বসিয়ে আরও কিছু ভেজে নিয়েছি।
বেশি জানি পড়ে না, সেদিকেও খেয়াল রাখতে হবে। বেশি পুড়ে গেলে তিতা লাগবে, ভালো লাগবে না, তাই সেটাও মাথায় রাখতে হবে। প্রায় হয়ে আসছে বন্ধুরা। দেখো তাহলে বন্ধুরা, আজকে আমরা মিষ্টি কুমড়া ভাজার আসল রূপটা তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, আর একটা লাইক অবশ্যই দেবে বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও এভাবে মিষ্টি কুমড়া ভাজা করে খাবে বন্ধুরা। যাই হোক, তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।